রহমত নয়। আল্লাহ তাআলা দাউদ পয়গম্বরের পরে দুনিয়ার জমিনের মধ্যে যাকে নবী করে পাঠাইলেন তিনি হলেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। কে? জোরে বলেন কে? দাউদ পয়গম্বরের সন্তান হযরত সুলাইমান, যেই সুলাইমানকে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর রাজত্ব দান করেছিলেন, যেই সুলাইমান গোটা পৃথিবীকে শাসন করেছিলেন। ও ঠাকুরগাঁও এলাকার মুসলমান, ওই সুলাইমান পয়গম্বর কিন্তু রহমাতুল লিল আলামিন না। সুলাইমান নবীর পরে দুনিয়ার মধ্যে আগমন করেন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। জাকারিয়া পয়গম্বরকে বলেন, ও পয়গম্বর জাকারিয়া, তুমিও কিন্তু আমার কাছে রহমাতুল লিল আলামিন নও, তোমাকে কিন্তু দুনিয়ার জন্য রহমত হিসেবে আমি আল্লাহ প্রেরণ করি নাই। জমিনের জন্য রহমত তুমি নাও, আসমানের জন্য রহমত তুমি নাও, আকাশের জন্য রহমত তুমি নাও, জমিনের জন্য রহমত তুমি নাও। আমি আল্লাহ তাআলা জাকারিয়া পয়গম্বরের পরে যাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি তিনি হলেন হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইয়াহইয়া পয়গম্বরের পরে দুনিয়ার মধ্যে আগমন করেছেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঈসা নবীর পরে দুনিয়ার মধ্যে আগমন করেন আপনার আমার নবী, দয়ার নবী, মায়ার নবী, করুণার ছবি, উম্মতের কান্নার রহমতের ভান্ডার, নবীদের সর্দার, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, সরকার দু আলম, মানবতার মুক্তির দিশারি, দু জাহানের পয়গম্বর, শাফায়াতের কান্ডারি নবী, যেই নবী আসমানের জন্য রহমত নয়, যেই নবী শুধু জমিনের জন্য রহমত নয়, যেই নবী গাছের জন্য শুধু রহমত নয়, যেই নবী মাছের জন্য শুধু রহমত নয়, যেই নবী কোন এক বস্তুর জন্য শুধু নবী নয়, রহমত নয়। আল্লাহ তাআলা বলেন, ও তামাম দুনিয়ার মানুষ, ও সমস্ত পয়গম্বর, শোনো শোনো, আমি আল্লাহ যেই জায়গা পর্যন্ত রব, আমি আল্লাহ যেই জায়গা পর্যন্ত স্রষ্টা, আমি আল্লাহ যেই জায়গা পর্যন্ত সৃজনকারী, আমি আল্লাহ যেই জায়গা পর্যন্ত আমার বান্দার জন্য করুণ করনেওয়ালা, রহম করনেওয়ালা, দয়া করনেওয়ালা, সেই জায়গা পর্যন্ত আমার পয়গম্বর, আমার নবী, আমার হাবিব, আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ,
আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন রহমাতুল লিল আলামিন। চিল্লায় কোন আল্লাহু আকবার, আর জোরে বলে আল্লাহু আকবার। ও মুসলমান, একটু চিন্তা করে দেখো, আমার নবী কেমন নবী গো, আমার নবীকে কেমন ভাবে চিনছেন। আমার নবী যখন রাস্তা দিয়ে যাইতেন, কিতাবের মধ্যে পাই দুই পাশের গাছগুলো আমার নবীকে পাওয়ার সাথে সাথে হেলে দুলে বাতাস করত, আমার নবীকে বাতাস করত। আমার নবীর সামনে তারা মাথা নত করে রসুলকে সম্মান করত। চিল্লায় বল সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন পয়গম্বর, যে পয়গম্বর দুনিয়ার মধ্যে আগমন না করলে সমস্ত নবীদের নবুয়তি কাজ সমাপ্ত হইত না। নবীদের কাজ হলো সংবাদ প্রেরণ করা, সংবাদদাতা আল্লাহর পক্ষ থেকে সংবাদ মানুষের কাছে কি করে দেওয়া, পৌঁছে দেওয়া। কথা বলে না, আমার গলাও ভালো না, মাইকের অবস্থা ভালো না। আমার গলা কথা বলে না কি, আমার গলাও ভালো না, মাইকের অবস্থাও কি না, এই মাইক দিয়ে বয়ান করতে পারি না। প্রতিদিন আলহামদুলিল্লাহ প্রতিদিন কথা বলতে হয়, আলহামদুলিল্লাহ প্রতিদিন কথা বলতে হয়। টানে খালি গলার সমস্যা, এমনি তো গলার অবস্থা বুঝতেছেন কেমন। একটু খেয়াল করেন ও যুবক ভাই, একটু মনোযোগ দেন। আলহামদুলিল্লাহ যেহেতু আপনাদের মাঝে আসছি, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো ইনশাআল্লাহ। সময় দিবেন তো বাবা? কে কে সময় দিবেন না হাত তুলেন। আপনারা সময় দিবেন না?